নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজ এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বা তুলে ধরব, যেটা কিন্তু আমাদের সকলের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সেটি হলো বই, যেটা বর্তমান সমাজে বিভিন্ন রকমের গ্যাজেটের সমাহারে প্রায় হারিয়ে যেতেই বসেছে। তবুও কিন্তু আমরা যারা ছোটবেলায় বই পোকা বা বই প্রিয় হিসাবে নিজেদেরকে তুলে ধরতাম, অর্থাৎ পড়ার বইয়ের মধ্যে নানা রকমের গল্পের বই সাজিয়ে নিয়ে পড়া, সেই যে আনন্দ অনুভূতিগুলো আজও কিন্তু যেন কোথাও একটা হলেও মিস করি। বা আমরা যদি কোনো বইয়ের পাড়া বা বইয়ের দোকানে যাই, সেখানে গিয়ে কিন্তু আবার সেই নিজেদের ছোটোবেলাটাকে ফিরে পাই, আবারও কিন্তু আমরা সেখানে গেলেই নস্টালজিক হয়ে পড়ি। তেমনই হচ্ছে একটি বইপাড়া, যেটি শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা দক্ষিণ এশিয়ার বৃহত্তম বইপাড়া, কলেজ স্ট্রিটের বইপাড়া। এখনকার প্রজন্ম শুধুমাত্র পাঠ্য বই ছাড়া অন্য কোনো উপন্যাস, সাহিত্য এগুলির ওপরে খুব বেশি আগ্রহ প্রকাশ করে না। তবে কলকাতার বুকে এখনও মূল আকর্ষণের বিষয় হয়ে রয়েছে বইপাড়া, যা কিন্তু ভারতবর্ষ তো বটেই, দক্ষিণ এশিয়ার মধ্যেও সবথেকে বড় বইয়ের বাজার, যা দেড় কিমি দীর্ঘ। বিধান সরণি থেকে বউবাজার পর্যন্ত বিস্তৃত কলেজ স্ট্রিটের এই বইপাড়া। রাস্তার দুই ধারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু বইয়ের দোকান। এখানে শুধুমাত্র বইই না, নানা রকম পড়াশোনার সামগ্রীও পাওয়া যায়। এছাড়া যেসব বই এখন আর ছাপাও হয় না, সেই সমস্ত বইয়েরও সম্ভার কিন্তু খুঁজলে পাওয়া যাবে না কলেজ স্ট্রিটের বইপাড়ায়, এমনটা কিন্তু নয়। দক্ষিণ এশিয়ার বৃহত্তম এই কলেজ স্ট্রিট, এই বইপাড়ার পুরাতন ও নতুন দুই ধরনের বইয়েরই কিন্তু সম্ভার দেখতে পাওয়া যায়। এছাড়াও সিবিএসসি, আইএসসি ও কলেজের বইও কিন্তু এই বইপাড়ায় পাওয়া যায়। শুধুমাত্র সাহিত্য, উপন্যাস, পুরাতন নতুন বই নয়, পড়াশোনার বইও কিন্তু প্রচুর পরিমাণে এই কলেজ স্ট্রিটের বই পাড়ায় আমরা দেখতে পাই। বইয়ের বিক্রেতাদের কি বই লাগবে দিদি আর কি বই লাগবে দাদা, এই আওয়াজ সর্বক্ষণ কিন্তু ভরে থাকে এই বই পাড়া জুড়ে।
এছাড়াও কিন্তু এই বইপাড়ার অন্যতম আরও একটা নিদর্শন হিসাবে রয়েছে দুশো আট বছর আগের রাজা রামমোহন রায় ও ডেভিড হেয়ারের উদ্যোগে তৈরি হিন্দু কলেজ, যা কলেজ স্ট্রিটের কিন্তু অন্যতম এক ঐতিহ্য বহন করে। এছাড়াও রয়েছে এর পাশাপাশি সংস্কৃত college, Hare school, medical college ও কলকাতা বিশ্ববিদ্যালয়, যা কিন্তু শোভা বর্ধন করছে গোটা এলাকাটির। এছাড়া আরেকটা কথা যেটা না বললেই নয়, বইপাড়ার বইয়ের পাশাপাশি অন্যতম আকর্ষণ কিন্তু কফি হাউস। হ্যাঁ, সেই কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই বললেই কিন্তু মান্না দেকেও আমাদের মনে পড়ে যায়। এছাড়া কফি হাউস তো বটেই, তার পাশাপাশি রয়েছে কিন্তু বহু পুরাতন প্যারামাউন্টের শরবতের দোকান, যেটা কলেজ স্ট্রিটের একটা আলাদা রকমভাবে শোভা বর্ধন করছে। সেটাকে কিন্তু না বললে আমাদের গোটা কলেজ স্ট্রিটের বইপাড়া, কলেজ স্ট্রিটের যে গোটা ঐতিহ্য, সেটাকে কিন্তু কোথাও হলেও একটু ফিকে পড়ে যায়। সব মিলিয়ে কলেজ স্ট্রিটের বইপাড়া, কফি হাউস, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ, স্কুল, সমস্ত কিছু নিয়েই যেন এক নস্টালজিয়া পরিবেশের তৈরি করে বিশ্বের অর্থাৎ এশিয়ার এই বৃহত্তম বইয়ের যে বাজার, সেই বই বাজার কলেজ স্ট্রিটের বইপাড়া, যা মানুষকে এক নস্টালজিয়ায় পৌঁছিয়ে দেয়। এখনকার মতন এই পর্যন্তই। আরও এই ধরনের খবর বা আরও এই ধরনের নানা অজানা কাহিনী বা জানা কাহিনীকে আবার নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করব। তার জন্য অবশ্যই আপনাদের আমাদের পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। আপনারা দেখছেন Amantran TV.